আর রিটার সিস্টেম এখন যদি শুনে না আমার কথাটা শর্টকাট করেন আমি আপনার বলি শর্টকাট নিয়ম নীতি সবকিছু সুন্দর বলে আমি তো বুঝাইতাছি এখন যদি ওই দিক থেকে দুইজন আছে উনি এখন যদি উনি যদি বলে আওয়াল ভাই যদি বলে আওয়াল ভাই তুই তুমি বিট কর আমি আমি আপনি আপনি দলে আছেন যেকোনো একজন পাবে তাহলে আকাশ বের হয়ে যাবে হ্যাঁ আকাশ বের হয়ে যাবে এখন তাহলে বাইরের ক্যাটাগরি অনুযায়ী কত কাটবা ওটা বুঝলা তো

যে আপনারা যদি দশ হাজার টাকার মধ্যে যদি দশজন প্লেয়ার রিট করে নেন টিমে তাহলে আপনারা দশজন প্লেয়ার নিয়েই খেলবেন আর আপনাদের দশ হাজারের মধ্যে তেরো জন প্লেয়ার নিতে হবে এটার জন্য এক্সট্রা কোনো ফ্যাসিলিটিস পাবেন না আর টাকা না থাকলে না ঠিক আছে ওটা আর আরেকটা জিনিস ক্যাপ্টেনদের উদ্দেশ্যে জানান যে একশো করে ভাই ভাই একশো করে না কইতেছি দাঁড়ান একটু আর ক্যাপ্টেনদের উদ্দেশ্যে যেমন যেতেছে যে আমাদের আইকন প্লেয়ারের মধ্যে দুজন অলরেডি সোল্ড তিনজন আচ্ছা দুজন অলরেডি সোল সিদ্ধান্ত পাই নেই বলে ঠিক আছে না না আমাদের কাছে আসে নাই তার মানে আমরা এটা এলাউ করি না অ্যাপ্রুভাল হয়নি এখন থেকে এখন থেকে ঠিক না তো এইজন্যই বললাম যে আমাদের ক্যাপ্টেন এর সবই আছে যে আমরা যেভাবে টিম কিনি বা দলে যাই বা দলে খেলাগুলো করিfield একটাও না থাকো ক্যাপ্টেন থেকে মানে ক্যাপ্টেন শুধু কথা বলুক আদান যদি উল্টা ওই কথা বললো সেই কথা বললো টিম একাডেমিতেতেই কথাই পারে কথা কিন্তু কমের দিকে আসে না তাহলে আমরা চিন্তা করি যে ডিসিশনগুলো তো আমরা যে লেখা আছে সেই লেখাগুলো তো সব ক্যাপ্টেন মাঠে মাথায় আছে স্যার ভাই কি বলেন স্যার সবাই তো টান আমরা শুরু করতে পারি কিন্তু খেলার মাঠে কিন্তু সব কিছু কিন্তু আমরা সব ওই স্টামের মাধ্যমে লিখে দিলাম এখন আমাদের যেটা বলাইছে দুইটা পিলারই কিন্তু এই পর্যন্ত বিক্রি হয়ে গেছে আর বাকি কিন্তু কোনো কেনা বেচা বা কোনো কিছু হয় নাই তো এখন থেকে আমরা শুরু করি বিসমিল্লা করে তো সবাই আর একজন চ্যাম্পিয়ন টিম আর রানার্স চ্যাম্পিয়ন টিম আর রানার্স বিষয়টা একটু ক্লিয়ার করে নাও

ওই সল্ট আউট হইলো না আমার টাকা শেষ আমি কি করব। ওটা কিন্তু আমাদের দেখা না আপনি যদি ছয়টা পিলার কিনতে পারেন আপনি ছয়টা নিলেন ষাটটা নিলেন ষাটটা কিনলে পিলার নিয়ে খেলতে হবে কিন্তু আদার্স কিন্তু কোনো টিমে কিন্তু কোনো পিলার দেওয়া যাবে না কিন্তু হ্যাঁ

दें अब हम क्या दिया था क्या तू इ एर का से तू दिया था दारा न दारा सोल तू लेके लागे आय तंबीर इमोन ऐडर फिफ्टी परसेंट ले खा पढ़ाया तो टेबले सोल ना सोल तंबीर दिया शो फिफ्टी परसेंट इटा ट्विस्टिंग से दिया दिस ना ट्विस्टिंग से सोल्ट सोल्ट लेके जा

আপনার বিষয়ে কথা বলা হয়েছে বলছে যে নিক আমি দুই হাজার টাকা থেকে শুরু

নিলে পঁচিশশো নিতে হাত তুলে বলছে আমি ডান করছি আপনি যেটা দাম যেটা আছে সে যদি হাত তুলে আমি সে দামে আমি প্রাইস আছি আপনি যদি নিতে চান তাহলে হবে

এক এক দুই দুই তিন তিন আরাফাত একত্রে হয়ে আমরা প্রত্যেক বছরই শীতকালীন আমরা ক্রিকেট টুর্নামেন্ট রাখি প্রত্যেক বছর এটা নিয়ে আমাদের পাঁচ বছর থেকে পাঁচ বছর থেকে আমরা প্রত্যেক বছর খেলি আর এবার আমাদের অনেক সুন্দর গতবার আমরা করছিলাম ড্রো মাধ্যমে এবার আমরা পিলারগুলো একটু কিনে মাধ্যমে দিলাম যার যার শখে যে প্লেয়ার থাকবে পছন্দ প্লেয়ার থাকবে তাকে নিয়ে টিম গঠন করলো আর এবার আমাদের আকর্ষণীয় পুরস্কার আছে ফ্রিজ থাকবে প্রথম পুরস্কার সেকেন্ড পুরস্কার থাকবে টিভি এর মধ্যে তো আমাদের বড় ভাইরা অনেক সাপোর্ট দিচ্ছে এখানে হাসান ভাইরা আছে ইব্রাহিম ভাইরা আছে সবাই এদিকে খেলতেছে কিন্তু আমাদের পুরো ইউনিটি আমাদের ছয়টা টিম হয়েছে আমাদের ছয়টি ছয়টা টিমের এক একটা টিমের প্লেয়ার তেরো জন করে থাকবে শর্ট পিচ না ফুল পিচই খেলা আমাদের মাঠ আমরা একশো ফিট বা তিনশো ফিটে মাঠ বুকিং করে আমরা খেলি আর আর এদিকে আমাদের ম্যানেজমেন্টে যে ফকির চানকেলো আছে তারা আমাদের সব সময় সাপোর্ট দিয়ে চলে আসেন পিছনে কোনো বস নেই আমাদের মার্কেটে যারা কমিটি যারা যারা এই যে কাজ করে বা মালিক কর্মচারী সবাই আমরা একসাথে মিলেই খেলাধুলা করি কোনো না স্পন্স স্পন্সর বলতে কিছু আমাদের কেউ বাইরে থেকে আসে না আমরা নিজে নিজেই স্পন্সর করে দিই মার্কেটের অভিভাবক যারা আছেন তারা আমাদের স্পন্সর দেয় আমরা ওটা নিয়ে খুশি থাকি স্পন্সর কি আমরা যাই আমাদের উপরে দেয় এইভাবে উদ্যোগটা নেওয়ার কারণ হলে আমরা সবাই একত্রে যেমন থাকে দেখা যা আমরা তো অনেকজন ঢাকা ডিস্ট্রিক্টের বাইরে থেকে আসে তাদের কোনো বিনোদন বা কোনো কিছু থাকে না ঠিক না তাহলে এই জন্য মনে করেন আমাদের কাছে তারা বড় থেকে ছুটো হচ্ছে